ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই রোগটা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমি দেখেছি অনেকের ভিতরে আছে। ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডারের খুবই গুরুত্বপূর্ণ চারটি লক্ষণ আছে, যে চারটি লক্ষণ আপনি যদি বুঝতে পারেন যে আপনার ভিতরে আছে কি না, তাহলে প্রপার ওয়েতে চিকিৎসা নেওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। কিংবা আপনি কোথায় চিকিৎসা নেবেন, কার কাছ থেকে চিকিৎসা নেবেন, এই ধরনের চিকিৎসা কি সাইকিয়াট্রিস্টরা করেন নাকি সাইকোলজিস্টরা করেন, সেই জিনিসটা কিন্তু বুঝতে পারবেন। আমি আছি counselling psychologist Raju Raju. Illness anxiety illness anxiety মানে হলো স্বাস্থ্য সম্পর্কিত কোনো একটা ডিসঅর্ডার বা মানসিক রোগ। এই মানসিক রোগ অনেক সময় হাই হাইপোকন্ড্রিয়াসিস নামেও বলা হয়ে থাকে। অর্থাৎ ওই ব্যক্তি নিজের শরীর অসুস্থ হয়ে যাবে বা অসুস্থ হয়ে যাচ্ছে সেই রকম একটা চিন্তা তার ভিতরে কাজ করে। তাহলে চারটা লক্ষণের প্রথম যে বিষয়টি সেটা হলো ছোটোখাটো শারীরিক লক্ষণ নিয়ে অতিরিক্ত উদ্বেগ। হয়তোবা তার বুকে ব্যথা, মনে করে যে তার মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাবে, তার হয়তোবা হার্ট ভালো নেই, হয়তোবা অনেক ক্ষেত্রে অনেকের যদি এই রোগটা অনেক দিন ধরে থাকে মনে করে যে আমার হার্ট নষ্ট হয়ে গেছে। অনেকের কিডনিতে ব্যথা বা কিডনির জায়গাতে ব্যথা, মনে করে যে কিডনি ড্যামেজ হয়ে গেছে। সো হয়তোবা কোথাও বা চুলকাচ্ছে, মনে হচ্ছে যে আমার বড় কোনো রোগ হয়েছে, তো সেক্ষেত্রে কোন রোগের কারণে চুলকানিটা হয় সেটা একটু আইডেন্টিফাই করি। সো এই ধরনের অতিরিক্ত উদ্বিগ্নতার কারণে তারা কিন্তু এই ধরনের আচরণ করে। দুই নম্বরে যে বিষয়টি করে সেটা হলো বারবার নিজের শরীর পরীক্ষা করে। আমি কি অসুস্থ হয়ে গেলাম না তো, আমার যে সমস্যাটা হচ্ছে এটা দ্বারা আমার খুব বড় রকম ক্ষতি হবে না তো, আশেপাশে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারে বা নিজে বারবার চেক করতে পারে, এটা কিন্তু হয়ে থাকে। তিন নম্বরে যেটি আমরা দেখি যে চিকিৎসকের কাছে বারবার যাওয়া, তার প্রবণতা কিন্তু অনেক বেশি থাকে। দেখা গেছে যে এই ইলনেস অ্যাংজাইটি বা হাইপোকন্ড্রিয়াসিস যার ভিতরে থাকে সে কি হয়, এটা এটাকে কিন্তু হেলথ অ্যাংজাইটি বলা হয়। সেটা কি রকম? তো স্বাস্থ্য সম্পর্কিত, সে বিভিন্ন জায়গাতে গেল, সেখানে বিভিন্ন রকম টেস্ট করলো, কিন্তু রোগটা ধরা পড়লো না, কিন্তু তারপরও মনে হচ্ছে যে আমার এমন কোনো রোগ হয়েছে যেটা ধরা পড়লো না, তার মানে এটা খুবই মারাত্মক কোনো রোগ। সে ফিজিওলজিস্ট বা হলো যে বিভিন্ন ডক্টর দেখিয়েছে, অনেকের ক্ষেত্রে দেখেছি যে আমাদের কাছে আসে তখন হলো বাইরে থেকে চিকিৎসা নিয়ে আসে এবং বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পর তার রোগটা ধরা পড়ে না, এবং সেই ক্ষেত্রে সে মনে করে যে আমার হয়তোবা আর আমি বেঁচে থাকবো না বা বাঁচা সম্ভব না, যেটা চার নাম্বারে ভবিষ্যতে গুরুতর অসুস্থ হয়ে যাবে, এটা একটা ভয় থাকে। অনেক সময় এর মাধ্যমে তাদের অনেক সময় প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার হয়। এইটি হলো একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, অর্থাৎ যে ব্যক্তি ইলনেস অ্যাংজাইটি বা হেলথ অ্যাংজাইটি থাকে, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন রকমের উদ্বিগ্নতা, মানসিক চাপ সে বোধ করে, বিভিন্ন রকমের টেনশন করে, তার ভিতরে অ্যাংজাইটি থাকে। এবং এই অ্যাংজাইটি ডিসঅর্ডারের জন্য তাদের চিকিৎসা যেমন নিতে হয়, তার সাথে সাথে যে হেলথ অ্যাংজাইটি হয় তার জন্য চিকিৎসা নিতে হয়। এই ধরনের চিকিৎসা প্রথমে যদি এরকম হয় যে আপনার সমস্যাটা মাইল্ড টু মডারেট লেভেলে, তাহলে কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গেলে কাউন্সেলিং দিলে কোনো রকমের ওষুধের দরকার হয় না। কিন্তু এটা যদি অনেক বেশি হয়, অনেক দিন ধরে থাকে, সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিন দিতে হয় এবং সাথে সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দিতে হয়। সো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।